ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, অগ্রিম ঈদ মোবারক। কোরবানি ঈদে গরু হাট লাগছে বড়হর হাটে। গরুর দাম ক্রেতা অনুযায়ী, গরুর আমদানি অনুযায়ী ক্রেতা কম, চাহিদাও কম। এবছরে দেখা যাচ্ছে যে একশো কেজি গরু যেগুলো সেগুলো সর্বোচ্চ সত্তর বা একাত্তর এরকম বিক্রি হচ্ছে। আমদানি অনুযায়ী চাহিদা কম হলে যা হয়। বড়হর হাটে গরু আজকে খুব সস্তা দামে গেল। যেগুলো দুইশো কেজি সেগুলো এক লাখ তিরিশ পঁয়ত্রিশ বা তিরিশ পঁচিশ এরকমও গেছে। অনেক সস্তা দামেই গরু আজকে বড়হর হাটে গেছে। আর বড়হর হাটে অনেক বড় বড় গরু পাওয়া যায়। যারা বড় গরু কিনতে চান তারা অবশ্যই বড়হর হাটে আসবেন। বড়হর হাটের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে বড়হর উল্লাপাড়া বড়হর হাট। গরুর হাট বললে উল্লাপাড়া বড় বড়হর গরুর হাট বললে যে কোনো লোকে বা যে কোনো সিএনজি বা যে কোনো অটো অটোকে বললে নিয়ে যাবে। বড়হর হাটের যে গরুগুলো এবার আমদানি হয়েছে তার কিছু অংশ তুলে ধরার চেষ্টা করেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর গরু আসছে বড়হর হাটে, আর গরুগুলো দেখতেও অনেক সুন্দর।